ও ওয়াও, আচ্ছা আচ্ছা,
বারো মডেল, আর এটা কিন্তু বাংলাদেশে একমাত্র সানরুফ gt86।
Wow ভাইয়া দেখেন কতটা ফ্রেশ ইঞ্জিনটা।
মানে আগে যে অনারটা, এমন কোনো লোক নাই যে তাকায় না রাস্তায়। camry দুই হাজার তেরো মডেল, এগুলো কিন্তু পঁচিশশো সিসি, প্রাইস রাখতেছি সাড়ে এগারো লাখ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উডেন ইন্টেরিয়র করা আছে। ওরে ভাই, ভাই আকাশ দেখা যায় দেখি ভাই, লেগ স্পেস রয়েছে একদম আরামসে কিন্তু তিনজন তিনজন।
ওয়ান টাচেই খুলে আরামসে ভাই নির্বাচন করা যাবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। এই মুহূর্তে এখন আমরা আছি জিটিএস মোটর স্পোর্টসে। আজকে দেখিয়ে দেবো আপনাদেরকে বেশ কিছু চমৎকার গাড়ির কালেকশন, আর সাথে আছে ওয়ান এন্ড অনলি আমাদের আলিফ ভাই। আলিফ ভাই কেমন আছেন?
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা ভাই? অনেকদিন পরে আসলেন।
হ্যাঁ, অনেকদিন পরে আসছি।
আমি আসলে আমার ব্লগই দেখাইতে পারি না, আমার শোরুম মামুন ভাই চলে আসছে। মামুন ভাই কিন্তু প্রথম ব্লগ করতেছে, আমি নিজেও ব্লগ করি নাই, আপনার ব্লগই ফার্স্ট আপলোড হবে
<laughs> রাইট, এক্স্যাক্টলি। আচ্ছা আচ্ছা, মানে এই প্রথম আমাদের মধ্যে কিন্তু কোনো কার ব্লগার কিন্তু একটা গাড়ি শোরুম দিয়ে দিল এবং সবাই আসবেন।
ইনশাআল্লাহ। ভাই সবাই দোয়া করবেন আমার জন্য।
আর ভাইয়ের চ্যানেলের নাম হচ্ছে আলিফ জিটিএস, এই জন্য মনে হয় নাকি জিটিএস
আলিফ জিটিএস, হ্যাঁ এই জন্যই জিটিএস মোটরস্পোর্ট শোরুমের নাম দিয়েছি ওইটার ওইটার অনুসরণে।
আ ওইটার ওইটার আঙ্গিকেই দিচ্ছেন আর কি।
হ্যাঁ, জিটিএস মোটরস্পোর্ট।
ঠিক আছে, তো আজকে আপনার এই শোরুমের মধ্যে স্টক কি কি আছে ভাইয়া?
তাই স্টক gt86 থেকে শুরু করে camry, মার্ক টু, আজকে অনেক গাড়ি আপনাদের দেখাবো।
মানে আলিফ জিটিএস এ আসলে আপনারা যে কি gt86 পাবেন না, এটা তো কথা হতে পারে না, পাইতেই হবে এটা।
এইটাই কারণ অবশ্যই স্পোর্টস সেগমেন্ট থেকে শুরু করে লাক্সারি, পাজেরো সব কিছুই রাখছি। টোটাল আপনাকে আজকে সব গাড়ি দেখাবো, আসেন
আলিফ ভাই তাহলে আজকে আমরা চলেন gt86 দিয়ে শুরু করি।
ভাই। gt86 এটা হচ্ছে বারো মডেল, আর এটা কিন্তু বাংলাদেশে একমাত্র সানরুফ gt86, যেটা বাংলাদেশে কখনো আসে নাই।
আচ্ছা আচ্ছা, তাই নাকি ভাই? আচ্ছা আচ্ছা, এটা কি ভাই দেশে সাউন্ড করা না কিভাবে এটা এটা এভাবে আসছে?
তো না না না, এটা আফটার মার্কেট সানরুফ বাইরে থেকেই করে আসছে
তো আলিফ ভাই এর ফিচার কি কি আছে ভিতরে ভাইয়া?
ভাই। এটা আমি আগেই বলি, এটা হচ্ছে বারো মডেল আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সতেরো।
সতেরোতে।
জি, আমি স্টার্ট দিয়ে একটু সাউন্ডটা শোনাই, তাহলে বুঝতে পারবেন গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা।
হ্যাঁ হ্যাঁ ওকে, মানে এই গাড়ির সাউন্ড শোনার জন্য সবাই অনেক ক্রেজি হয়ে আছে ভাই।
ডেফিনেটলি
ও ওয়াও ভাইয়া অস্থির একদম।
আমি একটু রেস করে দেখাই।
ও ওয়াও, ও রে সেই অস্থির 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 অস্থির, একদম একদম একদম। মানে এই গাড়ির ভাই সাউন্ডটাই তো ভাই একদম, যখন আপনি যাবেন সবাই টাকা থাকবে একদম।
আর এটা এটা আর এটা কিন্তু আফটার মার্কেট এক্সস্ট ইনস্টল করা, আফটার মার্কেট হেডলাইট, তারপরে সবকিছু, রকেট বানি kit,
আচ্ছা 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 আচ্ছা, সবকিছু আফটার মার্কেট লাগানো আছে। হ্যাঁ হ্যাঁ okay, so আচ্ছা
after market headlight install করা, তারপর রকেট বানি কিট করা, সবকিছু আফটার মার্কেট।
আচ্ছা
ভাই gt86 কিন্তু boxer engine আছে, এটা তো জানেন। ইঞ্জিনটা আমি একটু দেখাই দিই,
রাইট। আমরা এখন আপনাদেরকে দেখাই দেবো ইঞ্জিনটা। অনেকের মনে প্রশ্ন থাকে ভাই আসলে ইঞ্জিনটা কেমন হতে পারে, একটু আমরা ইঞ্জিনটাও দেখাই দিব।
এইটাই।
দেখেন আপনাদের রিকোয়েস্টে তুলেন।
সো ভাই আমি ইঞ্জিনটা একটু দেখাই, এই গাড়ির ইঞ্জিনটা কত ফ্রেশ।
ও ইঞ্জিনটা দেখাই দিও। ওয়াও ভাইয়া দেখেন কতটা ফ্রেশ ইঞ্জিনটা,
মানে আগে যে অনারটা ইউজ করতো অনেক মেনটেন করছে,
মানে যথেষ্ট মেনটেন করে কিন্তু গাড়িটা উনি চালাইছে একদম।
চালাই
দেখেন যথেষ্ট কিন্তু ইঞ্জিনটা ফ্রেশ আছে। এই গাড়ি নিয়ে যখন আপনি যাবেন ভাই সবাই কিন্তু তাকায় থাকবে।
ভাই, এমন কোনো লোক নাই যে তাকায় না রাস্তায়, যে ও যখনই বেরোয় সবাই, বাচ্চা থেকে শুরু করে বয়স্ক সবাই তাকায়।
হ্যাঁ সবাই তাকায় থাকবে একদম।
আসেন ভাই ভিতরে গাড়িগুলো একটু দেখাই।
সো ভাইয়া বর্তমানে কিন্তু হাইব্রিড গাড়ির চাহিদা কিন্তু অনেক,
হাইব্রিড গাড়ির চাহিদা কিন্তু প্রচুর, কারণ বাজারে যে তেলের দাম একশো তিরিশ টাকা করে লিটার, সেই জন্য লিটার এখন একশো তিরিশ টাকা।
যেখানে আগে ছিল ভাই উননব্বই টাকা লিটার, আশি টাকা লিটার, সেখানে এখন একশো তিরিশ টাকা।
আর এই গাড়িগুলো কিন্তু অনেক লাক্সারি গাড়ি, camry দুই হাজার তেরো মডেল, এগুলো কিন্তু পঁচিশশো সিসি, পঁচিশশো সিসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁচিশশো সিসি।
কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ এগুলো হচ্ছে হাইব্রিড, যার জন্য এটা ঢাকায় মাইলেজ আমি পাই তেরো থেকে চোদ্দো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাইব্রিড, ওয়াও, তেরো থেকে চোদ্দ, যেটা আসলে অন্য অকটেন ড্রিভেন গাড়িতে পাওয়া সম্ভব না।
চোদ্দো না না পাওয়া সম্ভব না। এর জন্য আপনি পঁচিশশো হিসাবে কোনো ভয় পাবেন না, কারণ এটা মাইলেজ অনেক ভালো দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা লাক্সারি গাড়িতে যা যা থাকা দরকার সব কিন্তু এই ক্যামরিতে আছে, যেমনি সিট পাওয়ার থেকে শুরু করে সব কিছু আছে
সবই কিন্তু আছে এটার মধ্যে ভাইয়া। হ্যাঁ, হুম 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 হুম, দেখেন একদম সিট কিন্তু দেখেন কত চমৎকার করে কিন্তু মুভ করে।
একদম সিট পাওয়ার।
হ্যাঁ একদম।
আর এটি কিন্তু ষোলোতে রেজিস্ট্রেশন, গাড়িটা ফুল ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, এটার ইন্টেরিয়র দেখেন কতটা ফ্রেশ আছে, আমি একটু দেখাই দিচ্ছি।
আর জি দেখেন
দেখেন ইন্টেরিয়র কিন্তু এখনো যথেষ্ট ফ্রেশ আছে, মানে আসলে গাড়িগুলো যে প্রপারলি মেনটেন করা হয়েছে, টাচ আপ করা হয়েছে, মানে প্রপারলি কিন্তু কাজ করা হয়েছে।
একদম প্রপারলি কাজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর আমি আপনি যদি চান যে camry যদি আপনি এফোর্ড করতে যদি একটু কষ্ট হয়, তাহলে কিন্তু আমি ওই হিসাবে রেগুলার ডিভেনের জন্য রেখেছি নিশান ব্লুবার্ড ফ্যামিলি কার।
হুম, ব্লু বার্ড মানে ফ্যামিলি কার আর কি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মানে যদি আপনি অনেকজন থাকে যে সিসি ভয় পায় যে না আমি পঁচিশশো সিসি গাড়ি নিব না,
হুম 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 হুম, না জানি আবার মেনটেনেন্স খরচ কত পড়ে যায়।
হ্যাঁ কারণ পঁচিশশো সিসি গাড়ি যদি আপনি অ্যাপ্রক্স সেভেন্টি ফাইভ থাউজেন্ড করে আসে ডেইলি, মানে প্রত্যেক ইয়ার প্রত্যেক ইয়ার আপনার প্রত্যেক বছরেই সেভেন্টি ফাইভ থাউজেন্ড করে দিতে হবে।
হুম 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 ডেইলি ইয়ার, হ্যাঁ,
এর জন্য অনেকে পঁচিশশো সিসি গাড়ি একটু কম লাইক করে, সেই জন্য আমি সিসি কথা চিন্তা করে নিশান ব্লুবার্ড দেখেছি
আচ্ছা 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 আচ্ছা, নিসান আমরা ব্লু বার্ড দেখাই দিচ্ছি। অনেকটা যারা কিনা আসলে এক্স করোলার পরিবর্তে নিতে চান আর কি, তাদের জন্য আমার মনে হয় আইডিয়াল একটা হতে পারে আর কি।
পরিবর্তে। হ্যাঁ তাদের জন্য এলিয়ন, হ্যাঁ এলিয়ন এক্স করোলা পরিবর্তে নিশান ব্লুবার্ডটা কিন্তু চমৎকার একটি গাড়ি,
আপনারা চাইলে দেখতে পারেন। আহ, ভিতরে কিন্তু বিস্কিট কালার করা আছে, এটা উডেন করা আছে, তাই না ভাইয়া?
বিস্কিট কালার। এটা ফ্যাক্টরি মেড, হ্যাঁ ফ্যাক্টরি মেড, এটা জাপান থেকেই এরকম কন্ডিশনে এসেছে।
এটা ফ্যাক্টরি। আচ্ছা আচ্ছা
দেখেন কতটা ফ্রেশ গাড়িটা,
আচ্ছা, ওয়াও, মানে এখনো ফ্রেশ, কতটা ফ্রেশ আপনারা কিন্তু দেখেই কিন্তু বুঝতে পারতেছেন, যথেষ্ট কিন্তু ফ্রেশ রয়েছে ভাইয়া।
ফ্রেশ।
আচ্ছা হ্যাঁ, তো এটা তো এটার মোটামুটি আহ, কত কিলোমিটার চলছে এটা ভাইয়া?
এটা হলো সেভেন্টি ফাইভ থাউজেন্ড কিলোমিটার চলছে। কারণ আসলে কি এটা হলো দুই হাজার ছয়ের মডেল, ছয় থেকে আর এগারোতে রেজিস্ট্রেশন করা, এগারো থেকে শুরু করে যদি এটা দুই হাজার তেইশ সাল চলে, অলমোস্ট অনেক বছর, দশ বছরের উপরে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, হুম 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 হুম
সো সেভেন্টি ফাইভ থাউজেন্ড কিন্তু এটা চলাটা একটু normal, normal.
normal, right, Exactly. এটার কত প্রাইস চাচ্ছেন আস্কিং ভাইয়া?
এটা প্রাইস আমি এলিয়ন দুই হাজার তিন চারের মতো করেই চাচ্ছি, জানি মানুষ এলিয়নের পরিবর্তে নিশান ব্লুবার্ডটা এফোর্ড করতে পারে।
হুম হুম,
এটা আমি প্রাইস রাখতেছি সাড়ে এগারো লাখ টাকা।
রাইট। তো এখন অনেকে বলবেন যে ভাই আসলে আপনি ইঞ্জিন কেন দেখাচ্ছেন না, আমরা এখন দেখাই দিচ্ছি ইঞ্জিনটা, নাকি আলী ভাইয়া? এই যে যথেষ্ট ফ্রেশ কিন্তু রয়েছে, মানে যদিও দুই হাজার ছয়ের মডেলের, তারপরে কিন্তু যথেষ্ট ফ্রেশ রয়েছে।
হ্যাঁ ইঞ্জিনটা কিন্তু যথেষ্ট ফ্রেশ, ছয়ের মডেল,
মানে আসলে ভাইয়ের এখানে আসলে আপনারা কিন্তু যথেষ্ট টিপটপ গাড়িগুলো পেয়ে যাচ্ছেন, মানে এমন না যে আপনার নেওয়ার পর আবার এক দুই লাখ টাকা খরচ করা লাগবে।
সব টিপটপ গাড়ি পাবেন, আর কেউ ফিরে যাবে না ইনশাল্লাহ। কারণ আমি সব মানুষের কথাবার্তা চিন্তা করেই সব সেগমেন্টের গাড়ি উঠেছি, যে কেউ যদি স্পোর্টস লাইক করে জিটি এইটি সিক্স আছে।
হ্যাঁ, সব সেগমেন্টে ভাইয়া গাড়ি রাখছে।
আর আরেকটা গাড়ি আমি দেখাই যেটা অল্প বয়সের ছেলেদের খুব, এই গাড়িটা খুব পছন্দ, খুব ডিমান্ডেবল গাড়ি।
মানে যারা আসলে কম বাজেটে কম তেলে মসমসা ভাজা চাই, অনেকটা ওইরকম আর কি।
হ্যাঁ, সেটা হচ্ছে Mark two,
Mark two, so ninety nine model, তাই না ভাইয়া?
ninety nine model
Ninety nine model Mark two আমরা দেখাই দিব।
Mark two. এটা
আর মোটামুটি সবাই এটা চিনে, কম বয়সী পোলাপান যারা আসলে গাড়ি চালায়, প্রচুর ডিম্যান্ডেবল।
চিনে, প্রচুর ডিমান্ড এই গাড়িটা মার্কেটে এখন।
এটার ফিচার কি রয়েছে দেখাই দিন ভাইয়া।
এটা হচ্ছে দুই হাজার সিসি, এটা কিন্তু নাইনটিসের একটা লাক্সারি কার বলা যায়।
আচ্ছা, হুম, তো এই হচ্ছে পেছনের সিট, সিটটা কিন্তু যথেষ্ট স্পেশিয়াস রয়েছে। আর মোটামুটি কিন্তু আসলে ডেইলি ড্রিভেন কার হিসেবে কিন্তু আপনারা চাইলে এটা নিতে পারেন আর কি, বেস্ট হবে।
হ্যাঁ, বেস্ট, ডেলি ডিমান্ডের জন্য বেস্ট।
সো এটার আপনারা প্রাইস কত যাচ্ছেন ভাইয়া?
ভাই এইটা প্রাইস একদম রিজনেবল, দশ লাখ টাকায়, দশ লাখ টাকা এটা ছেড়ে দিচ্ছি।
আচ্ছা, দশ, দশের মধ্যে পেয়ে যাচ্ছেন, দশ লাখের মধ্যে কিন্তু আপনারা এই চমৎকার গাড়িটি পেয়ে যাচ্ছেন।
নাইনটি নাইন মডেল মানে মার্ক টু হান্ড্রেডের মধ্যে এটা হচ্ছে সবচেয়ে লেটেস্ট মডেল। আর সবচেয়ে মজার কথা কি, এই গাড়িতে কিন্তু নাইনটিজের গাড়িতে পাওয়ার সিট আসছে। এটা কিন্তু পাওয়ার সিট আছে, আমি আগেই দেখাই।
আরে হ্যাঁ হ্যাঁ, একদম যথেষ্ট উডেন, কিন্তু উডেন ইন্টেরিয়র করা আছে।
আর ইন্টেরিয়রটা কিন্তু দেখেন উডেন ইন্টেরিয়র।
একটু দেখাই দেন ভাইয়া কাইন্ডলি।
আমি পাওয়ার সিটটা দেখাই, আমি বসি
হ্যাঁ, আপনাদের সুবিধার্থে আমরা কিন্তু এখন পাওয়ার সিটটা দেখাই দিচ্ছি। এই যে দেখেন, হ্যাঁ, এত আগের গাড়িতে আপনারা পাওয়ার সিট পেয়ে যাচ্ছেন এবং এখন স্টিল কাজ করতেছে, এটাই তো ভাই বড় ব্যাপার, তাই তো ভাইয়া?
দেখেন ভাই, এই গাড়িতে এখনো পাওয়ার সিট কাজ করতেছে, স্টিল কাজ করতেছে।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ কাজ করতেছে। আর এটা সাউন্ডটা শোনাই, এটা কিন্তু আফটার মার্কেট এক্সস্ট লাগানো।
আচ্ছা আচ্ছা,
আমি একটু স্টার্ট দিই, দেখেন
ও রে ভাই, এইটা তো ভাই পুরো এলাকা কাঁপানো গাড়ি ভাই, পুরো রে ওয়াও,
একদম। আর এটি কিন্তু পাচ্ছেন মাত্র দশ লাখ টাকায়, মাত্র দশ লাখ টাকায় ভাই।
মাত্র দশ লাখ টাকা ভাই, বা অবিশ্বাস্য ভাই, এই গাড়ি মাত্র দশ লাখ টাকা, অবিশ্বাস্য।
আর আপনি যদি আপনার কেউ রেফারেন্স দেয় তাহলে আরো কমাবো ইনশাল্লাহ ভাই, অবশ্যই ভাই।
আরো কমে, আরো কমে দিয়ে দিবেন। ওকে। আর ভাই অনেকে তো ভাই এটার মধ্যে সানরুফ লাগায়, আপনাদের কি ব্যবস্থাটা আছে কিনা?
হ্যাঁ অবশ্যই, কেউ যদি সানরুফ ইনস্টল করতে চায় আফটার মার্কেট সানরুফ, আমরা সানরুফ ইনস্টল করে দিব।
আচ্ছা আচ্ছা,
সানরুফ লাগাইতে বেশি টাকা লাগে না, আপনার সত্তর আশি হাজার টাকার মধ্যেই সানরুফ ইনস্টল করা যাবে।
মোটামুটি কভার আপ হয়ে যায় আর কি।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে ভাই, এরপর কি নিয়ে আসছেন আমাদের জন্য ভাইয়া?
ভাই, এরপরে হচ্ছে Camry. Camry দুই হাজার তেরো একটা স্টক দেখেছি, যেটা বিল্ট ইন কোনো মডিফাই মডিফাই ছাড়া অ্যাজ it is.
Camry. আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে জেড এস কাস্টম এডিশন, এটা হচ্ছে এভাবে আফটার মার্কেট কিট আসছে, যেটা হচ্ছে লেক্সাস কিট বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, মানে অনেকটা লেক্সাস লেক্সাস একটা ভাইব চলে আসে,
এটি কিন্তু এভাবেই জাপান থেকে আসছে। হ্যাঁ, এটি কিন্তু এভাবেই জাপান থেকে আসছে।
আর মানে দেশে এসে করে না কিন্তু।
না না না, দেশে এসে করা না, জাপান থেকে বিল্ট ইন এভাবে আসছে।
আচ্ছা আচ্ছা, ঠিক এইভাবে আসছে।
জি।
আচ্ছা আচ্ছা, নাইস।
আর কেউ যদি মানে যেটাই চায়, আমার কাছে দুইটা camry আছে, কেউ যদি বলে আমি স্টক লাইক করে, আমার কাছে স্টকটাও আছে।
হ্যাঁ রাইট, আমি এইটা নিব, হ্যাঁ সেটা এটা চাই তাহলে নিতে পারবে।
কেউ যদি মনে করে যে না আমি লেক্সাস কিট, হ্যাঁ এটা নিব, সেও এটা নিতে পারে।
ঠিক আছে, এটা এগারো সিরিয়াল, ঢাকা মেট্রো ভ।
ভ পঁচিশশো সিসি দেখে এগারো সিরিয়াল, আর পেপার সব আপ টু ডেট আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, পেপার সব আপ টু ডেট রয়েছে।
এটা ভিতর। আর এই ক্যামরিতে কিন্তু একটা প্লাস পয়েন্ট হচ্ছে সানরুফ আছে।
আচ্ছা, আমরা সানরুফটা কিন্তু দেখাবো। সানরুফটা কাজ করে ভাইয়া?
হ্যাঁ অবশ্যই দেখাই দিই আপনি, Hundred percent, hundred Percent ভাই।
শিওর ভাইয়া? okay.
কেউ যদি এইসব গ্যারান্টি দেয় যে সানরুফ কাজ করে না, আর কি বলবো ভাই, ব্যবসা ছেড়ে দিব।
হুম হুম, তাই নাকি?
স্টার্ট দিয়ে দেখাই,
আরে ভাই, মানে সানরুফ সহ গাড়ি আজকে বাজেটের মধ্যে দেখাই দিব আমরা।
আর আর ভাই আমি একটা কথা বলি যে সবাই বলে যে না হাইব্রিড গাড়ি কম মাইলেজ দেয়, চাপা মারছে, এই করছে ওই করছে।
হ্যাঁ হুম হুম
আমি আপনাকে আমার মিটারে কত করে মাইলেজ দেয় এটা আমি দেখাই দিই লাইভ, আসেন দেখেন ভাই। কথা কাজে আমরা মিল আছি নাকি এটা আপনিই দেখে নেন ভাই।
তাই নাকি?
আমি কি বলছি যে তেরো চোদ্দ করে পাই, এভারেজটা দেখেন আপনি
হ্যাঁ তেরো পয়েন্ট ছয়, তেরো পয়েন্ট কিন্তু ছয়, হ্যাঁ একটু দেখাই দিন, তেরো পয়েন্ট ছয়, তাও এই গাড়ি।
তেরো পয়েন্ট ছয়, আমি আমি ধরতেছি দেখেন তেরো পয়েন্ট ছয় এই গাড়ি পঁচিশশো সিসির গাড়ি ভাই, মানে সিটিতেই তেরো পয়েন্ট ছয় করে চোদ্দ করে পায়, তাহলে হাইওয়েতে আরো বেশি ভাই।
সো আপনারা বুঝতে হবে আমরা কি দেখাচ্ছি। আর হাইওয়েতে তো আরো বেশি পাবে।
মানে পঁচিশশো সিসি দেখে আপনারা কোনো ভয় পাবেন না, এই গাড়ি কিন্তু ফুয়েল অনেক বেটার।
হুম হুম
পঁচিশশো সিসি দেখে কিন্তু আপনারা কোনো ভয় পাবেন না, কারণ এটি কিন্তু পঁচিশশো সিসি হইলেও ফুয়েল অনেক কম খায় আর ফুয়েল অনেক সেভ করবে, কারণ সিটিতেই তেরো চোদ্দ করে পায় হাইওয়েতে পাবে।
আচ্ছা আচ্ছা হুম হুম তো আপনারা হাইওয়েতে কিন্তু বিশ তো পাবে ভাই।
আর আপনি বললেন যে সানরুফ কি চলে না ভাই, এই যে দেখেন আপনাকে দেখাই দিচ্ছি ভাই, এই যে দেখেন ওয়ান টাচেই খুলে দেখা যায় ভাই, আমার তিন দেখা যাইতেছে।
ভাই এত আগের গাড়ি তো অনেকে তো অনেক সময় কাজ করে না। ওরে ভাই, ভাই আকাশ দেখা যায় দেখি ভাই, তিন দেখা যায়। আচ্ছা আবার দিকে অফ করেন তো দেখি, এই এই যে অফ হয়ে গেল।
এই যে অফ করি ভাই, ওয়ান টাচ অফ
ও ওকে, দেখেন।
ভাই। নতুন শোরুম দিছি, চাইতেছি যে গাড়ির কোয়ালিটি গুলো মেনটেন করতে, সব যা যা গাড়ি দিব ভালো গাড়ি দিব, জানি রেপুটেশন সব ভাই সব।
হ্যাঁ হুম হুম মানে আজকে লাভ ছাড়া দিয়ে দেবেন সব, আজকে সব,
আর আপনার নাম বলে সব লাভ ছাড়া ভাই,
আজকে কোনো কথা হবে না, শুধু লাভ ছাড়া গাড়ি বিক্রি হবে।
লাভ ছাড়া। আর ভাই এই গাড়িটা আমি আপনার জন্য বলি, এই গাড়িটা হচ্ছে তিরিশ লাখ টাকা, মাত্র তিরিশ লাখ টাকা।
মাত্র তিরিশ লাখ টাকা।
জেডএস কাস্টমস এডিশন তেরো মডেল, পেপার সব আপ টু ডেট পাবেন। আর যেটা সানরুফ নাই ওটা হচ্ছে উনত্রিশ লাখ টাকা, এক লাখ টাকা একটু কম বেশি।
ভাই এখন আগের গাড়ি বলে তো ইঞ্জিন ভালো হবে তো?
ইঞ্জিনটা দেখাই ভাই, ভাই হান্ড্রেড পার্সেন্ট, না হলে তো এত মাইলেজ পাইতো না। আমি ইঞ্জিনটা দেখাই, এটা কিন্তু পঁচিশশো সিসি।
ওরে পঁচিশশো সিসি,
আর অন্যান্য শোরুমের মতো কিন্তু আমরা তেল তেল দিয়ে আলাদা চকচক করে রাখি না, যেটা জেনুইন ওইটাই, কোনো আলাদা তেল তেল দিয়ে পরিষ্কার করে রাখবো এরকম ভাই দুই নম্বরের ব্যবসা আমরা নাই।
মানে চিকচেক করে রাখেন রাখেন না। হ্যাঁ ওইটাই। হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ ঠিক আছে। আমরা ইঞ্জিনটাও দেখিয়ে দিলাম আপনাদের সুবিধার্থে। ঢাকা মেট্রো ভ এগারো সিরিয়াল কিন্তু একটা গাড়ি দেখিয়ে দিলাম, camry। মানে হাইব্রিড যারা নিতে চান, কম তেলে যারা কিনা আসলে বেশি দূর যেতে চান, যারা কিনা আসলে ফুয়েল এফিসিয়েন্ট নিতে চান, তাদের জন্য কিন্তু একটা বেস্ট গাড়ি।
তাদের জন্য বেস্ট, তাদের জন্য বেস্ট, কারণ তেরো চোদ্দ করে মাইলেজ দেয়।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হুম
এটা হচ্ছে উপরে আর মনে হয় না অন্যান্য কোনো গাড়ি খুব কম আছে ভাই।
এরপর কি নিয়ে আসছেন আমাদের জন্য ভাইয়া?
এরপর হচ্ছে সামনে কিন্তু নির্বাচন ভাই, এর কথা চিন্তা করে আমি কিন্তু আনছি দুই হাজার চারের পাজেরো, চারের পাজেরো।
রাইট, চারের পাজেরও নিয়ে আসছেন ভাই।
সামনে নির্বাচন ভাই, নির্বাচনের জন্য কিন্তু পাজেরো লাগবেই।
আচ্ছা
আর এর জন্য আমি একটা ফ্রেশ পাজেরো আনছি, সেটা হচ্ছে দুই হাজার দুই হাজার চারের পাজেরো, ব্ল্যাক কালার।
লাগবেই লাগবে, চারের পাজেরো। আর ইন্টেরিয়র দেখেন আপনারা, ইন্টেরিয়র দেখলে কিন্তু একদম মাথা নষ্ট হয়ে যাবে, একদম অস্থির লেভেলে কিন্তু ফ্রেশ রয়েছে। আপনারা কিন্তু চাইলে আসতে পারেন সরাসরি।
ভাই পাজেরো তো পিছে দেখেন কতটা লেগ স্পেস,
ওয়াও, যথেষ্ট কিন্তু পরিমাণে লেগ স্পেস রয়েছে, একদম আরামসে কিন্তু তিনজন তিনজন হ্যাঁ হ্যাঁ রাইট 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 ওকে।
আরামসে ভাই নির্বাচন করা যাবে।
আসলে পাজেরো গাড়িটার টান কিরকম, মানে যারা চালায় তারাই তো জানে, তাদেরকে আসলে নতুন করে বলার কিছুই নেই,
তারা তো বুঝে। আর আর এটা কিন্তু আমি একদম পানির দামে ছেড়ে দিচ্ছি মাত্র একুশ লাখ টাকা ভাই, একুশ লাখ, দুই হাজার চারের পাজেরো
তাই নাকি? কত ভাই? মাত্র একুশ লাখ। চারের পাজেরো মাত্র একুশ লাখ টাকা।
একুশ লাখ।
ওয়াও, অবিশ্বাস্য দামে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
পেপার কিন্তু সম্পূর্ণ আপ টু ডেট। লাইটটা কিন্তু সব পাজেরোতে দুই হাজার চারের পাজেরোতে কিন্তু নর্মাল লাইট, এটা কিন্তু after market double projection headlight,
হুম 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 একদম মানে পুরো আলোতে পুরো ঝকমক করবে।
একদম ঝকমক করবে, হাইওয়ের জন্য বেস্ট।
আচ্ছা আচ্ছা, বেস্ট হবে। আর উপরেও তো ভাই দেখতে পাচ্ছি লাইট করা আছে, তাই না?
হ্যাঁ, উপরেও লাইট করা আছে
আচ্ছা, যথেষ্ট কিন্তু একদম পুরা রোড একদম ক্লিয়ারলি দেখা যাবে। হ্যাঁ ভাই, গাড়ির টানটা তো ভাই সেই দিলেন একদম ভাই,
একদম। ভাই গাড়ির টান একশোতে একশো, একশোতে একশো ভাই, কোনো কথা হবে না ভাই।
একশোতে একশো, মানে টান নিয়ে কোনো কথা হবে না।
এই গাড়ি আপনার জন্য উনত্রিশ লাখ ভাই, মার্কেটে তেত্রিশ লাখ চৌত্রিশ লাখ সবাই বিক্রি করে, আমি আপনার জন্য উনত্রিশ লাখ, উনত্রিশ লাখ gt86 ভাই, অবিশ্বাস্য প্রাইসে।
আচ্ছা হ্যাঁ, উনত্রিশ লাখ। আচ্ছা, মাত্র উনত্রিশ লাখ টাকায় gt86 six তাও।
এটা কেউ মনে হয় এর চেয়ে কমে আর দিতে পারবে না, কমে দিতে পারবে যেগুলো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা একদম ফ্রেশ রয়েছে সবকিছু।
একদম ফ্রেশ।
তো ভাই আমরা তো আজকে আসলে বেশ কিছু গাড়ি দেখিয়ে দিলাম।
এইটাই। আর আমার লোকেশনটা কিন্তু আপনাদের জানানো হয় নাই, লোকেশনটা কিন্তু খুব সহজ।
হুম হুম হুম
এটা হচ্ছে হাতিরঝিলের পাশেই একদম মহানগর প্রজেক্ট, দুই নাম্বার গেট দিয়ে ঢুকলেই আট নাম্বার রোড, মানে দুই নাম্বার গেট দিয়ে ঢুকলেই ডানে পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এছাড়া কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে ভাইয়ের নাম্বার রয়েছে, ভিডিও স্ক্রিন নাম্বার দেখতে পাচ্ছেন, ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
আর নাম্বার রয়েছে। আর হ্যাঁ
অবশ্যই যে কোনো গাড়ি কিনে বেচার আগে অবশ্যই আমাদের আলিফ ভাইকে সরাসরি কল দিবেন।
ইনশাল্লাহ। আর নতুন শোরুম, আমি কিন্তু এত প্রফিটের কথা চিন্তা করতেছি না, ব্যবসা যেন প্রসার হয় এই কথা চিন্তা করে লিমিটেড প্রফিটেই আমরা দিয়ে দিতে যাচ্ছি আপনাদেরকে গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট।
তো সবাই আসবেন আমার শোরুমে, ভিজিট করে যাবেন এবং গাড়ি নেবেন ইনশাল্লাহ।